ইগল আমেরিকান ব্র্যান্ডের এলইডি মিরর, যেটা টাচ করলে তিনটা কালারে বাতি জ্বলবে। আসলে যারা গ্যাস সেভিং গ্যাস বার্নার চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে গ্যাস বার্নার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারাল পাথর দিয়ে তৈরি করা, আন্ডার কাউন্টার টপ দিয়ে নিচে কিন্তু আপনার প্ল্যাটফর্মটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর দিয়ে তৈরি। এরপরে ডিস্ক ক্লিনার আছে, খাওয়া দাওয়া শেষে ডিস্ক ক্লিন করতে খুব কষ্ট হচ্ছে, চলে আসবেন ইগল এজেন্সিতে। ডিলিং শাওয়ার, সেকেন্ড ক্লিকে হ্যান্ড শাওয়ার, থার্ড ক্লিকে পুশ শাওয়ার, ফোর্থ ক্লিকে কিন্তু বালতিতে পানিটা মিক্স হয়ে পড়বে, হট অ্যান্ড কোল্ড এখান থেকে মিক্স হবে। এই যে একটা প্রোডাক্ট আছে, ডয়ারটা দেখেন অনেক সুন্দর ফিনিশিং, এটাও কিন্তু একদমই আপডেট, উপরে গ্লাস কোটেড করা, টপ সহ মিরর সহ। এই যে মিররটা দেখতেছেন এটা কিন্তু ফাইবার, আপনারা চাইলে দশ পনেরো বছর ব্যবহার করার পরও কালার চেঞ্জ করতে পারবেন। প্ল্যাটফর্মটা দেখেন ভাই, এখানে কিন্তু টাওয়াল বা বিভিন্ন শোপিস শো করতে পারবেন এবং এই জায়গার ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা লুকিং আসছে। যারা ইন্টেরিয়রের কাজ করেন বা ইন্টেরিয়র ডিজাইন অ্যাপ্লাই করেন তাদের জন্য কিন্তু আমাদের এই ধরনের ডাইনিং বেসিনগুলো আছে এবং জেট টর্নেডো ফ্ল্যাশ সম্পূর্ণ কমোড, এগুলো কিন্তু আপনার ব্যাকটেরিয়া হয় না।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমি আছি এমন একটি প্রতিষ্ঠানে যেখানে আপনারা একই ছাদের নিচে গৃহ নির্মাণের সকল আইটেমগুলো পেয়ে যাবেন। আপনারা সেনিটারি আইটেম থেকে শুরু করে টাইলস সহ দরজা সহ সকল আইটেমগুলো কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। মূলত তাদের এটা হচ্ছে ছয়তলা বিশিষ্ট বিল্ডিং, আর প্রত্যেকটা ফ্লোরে কিন্তু বাড়ি নির্মাণের সকল সামগ্রী আপনারা পেয়ে যাবেন। তবে আজকে আমরা দেখাবো সেনিটারি আইটেম, আপনারা যেই বাড়ি নির্মাণের জন্য প্রয়োজন হয় সেই স্যানিটারি আইটেমের এ টু জেড আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি যে প্রতিষ্ঠানে আছি এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের মোবারক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনাদের শোরুমটা তো অনেক বড়, মূলত এত এত স্যানিটারি আইটেম রয়েছে একই ফ্লোরে, মানে প্রত্যেকটা দেখাতে গেলে কিন্তু কয়েক ঘন্টা ভিডিও লাগবে।
জি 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 আসলে মূলত আমরা এই ভিডিওটা করছি আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং আপনার অডিয়েন্স আছেন যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তাদের জন্য।
তো আজকে তো আমরা একটি ওভারভিউ দিব এটার।
আসলে আমাদের শোরুমটাতে কি কি পাওয়া যায় এক নজরে সব দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করছি। তো প্রথমেই আমরা শুরু করছি বক্স শাওয়ার প্যানেল। অল্পর মধ্যে কিন্তু এটা কিন্তু আপনার অনেক আপডেট কোয়ালিটি, এটাতে কিন্তু আপনার ঠান্ডা গরম মিক্স করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ধরনের box shower panel, open shower panel, bathtub mixture, shower mixture কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আর ভাই আপনাদের এই অ্যাড্রেসটা কোথায় প্রতিষ্ঠানের?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, ঈগল এজেন্সি।
ঈগল এজেন্সি প্রতিষ্ঠানের নাম।
হ্যাঁ
তো প্রথম আমরা শাওয়ার প্যানেলগুলো একটু দেখালাম, এখানে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনার আছে।
জি জি ভাই, এরপরে আমরা চলে যাচ্ছি, আমাদের এখানে কিছু ড্রাম বেসিন আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টু পার্টের ড্রাম বেসিন, এগুলো কিন্তু আপনার বিভিন্ন কালার ওয়াইজ কিন্তু আমাদের এখানে আছে।
এরপর কি দেখাবেন আমাদের?
তারপরে এখানে গোল্ডেন কালারের কিছু ড্রাম বেসিন আছে, ওই পাশে কিন্তু আপনার আরো বিভিন্ন কালারের ড্রাম বেসিন আছে। তারপরে চলে যাচ্ছে আমাদের কিছু ডাইনিং বেসিনে। আসলে ডাইনিং বেসিনগুলো আমাদের এত পরিমাণ কালেকশন যে আসলে এক নজরে দেখাইতে গেলেও আমাদের অনেক সময়ের ব্যাপার, তারপরও আমরা খুব সংক্ষিপ্ত সময়ে যতটুকু দেখানো পসিবল ততটুকু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারাল পাথর দিয়ে তৈরি করা, আন্ডার কাউন্টার টপ দিয়ে নিচে কিন্তু আপনার প্ল্যাটফর্মটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর দিয়ে তৈরি। এবং এখানে রয়েছে ইগল আমেরিকান ব্র্যান্ডের এলইডি মিরর, যেটা টাচ করলে তিনটা কালারে বাতি জ্বলবে। এবং এখানে রয়েছে একটা স্টোরেজ যেটাতে আপনারা বিভিন্ন শোপিস শো করতে পারবেন। তারপরে চলে আসতেছে আমাদের ছত্রিশ ইঞ্চি লেন্থের একটা প্রোডাক্ট, যেটা টপটাও কিন্তু একদমই অসাধারণ, ডাবল কোটেড সিরামিক্স করা এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পাথর। এটাতেও কিন্তু আপনার ফ্রেমটাও কিন্তু পাথর দিয়ে তৈরি এবং ইগল আমেরিকান ব্র্যান্ডের মিররটাও কিন্তু টাচ করলে তিনটা কালারে ভেরিয়েন্টে বাতিটা জ্বলবে।
এগুলোর প্রাইসটা আসলে বলে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকেই কমেন্টস করেছেন। এগুলো হচ্ছে আমাদের নাইনটি ফাইভ থাউজেন্ড প্রাইস। এরপরও আলহামদুলিল্লাহ শোরুমে যদি কেউ এসে আপনার ভিডিও দেখে কেউ প্রোডাক্ট পারচেস করে তাদের জন্য আলহামদুলিল্লাহ এক্সট্রা একটা ডিসকাউন্ট আমি করব। তারপরে আমাদের এখানে রয়েছে আরেকটা স্টোন বেসিন, যেটা কিন্তু একদমই ইলিগেন্ট, একদম আপডেট কোয়ালিটির। এটা কিন্তু আপনার একদম বেটার ফিনিশিং এর প্রোডাক্ট। এটা কিন্তু আন্ডার কাউন্টার টপ। ভাই একটু কাছে আসেন, দেখেন ভাই ফিনিশিংটা কত সুন্দর।
একবারে স্টোন,
হ্যাঁ, একদম স্টোন এবং ন্যানো গ্লেজ টাইপ। এবং এখানে রয়েছে আপনার মিরর স্টোরেজ, মিররের যে ফ্রেমটা এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর দিয়ে তৈরি। তারপরে চলে আসতেছি আরেকটা পাথর বেসিন, যেটা একদমই আপডেট হোয়াইট কালার টপ দিয়ে, এটাও আসলে সেম প্রাইজেরই। তারপরে আমাদের মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু এই ধরনের বেসিন পেয়ে যাবেন, ডাইনিং বেসিন, একদমই চব্বিশ ইঞ্চি সাইজের। এটা কিন্তু আপনার দুইটা স্টোরেজ থাকবে ভিতরে, খুবই আকর্ষণীয় আন্ডার কাউন্টার টপ এবং ন্যাচারাল পাথর দিয়ে কিন্তু এটা তৈরি করা ভাই। তারপরে আরো কাছাকাছি আসেন, এই যে একটা প্রোডাক্ট আছে ডয়ারটা দেখেন অনেক সুন্দর ফিনিশিং, এটাও কিন্তু একদমই আপডেট, উপরে গ্লাস কোটেড করা, টপ সহ মিরর সহ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এই যে এই ধরনের বেসিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি এক নজরে আমাদের এখানে যতগুলো ডাইনিং বেসিন আছে আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর ফাঁকে আমরা একটু চলে যাই বাথটাবে। আসলে যারা ওয়াশরুমে বাথটাব দিতে চান, কাঙ্ক্ষিত প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই বাথটাব রয়েছে। এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস, এগুলো কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়, বিভিন্ন কালারেও আমরা এটা কাস্টমাইজ করে দিয়ে থাকি।
আর বিভিন্ন সাইজেরও নেওয়া যাবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজও পাওয়া যাবে। এরপরে চলে আসতেছি যাদের জায়গা কম, চব্বিশ ইঞ্চি জায়গায় কিন্তু আমরা এই ধরনের ওয়াল হ্যাঙ্গিং বেসিন স্ট্যান্ড করতে পারবেন। এবং এটাতে কিন্তু থ্রি জিরো ফোর কবজা দেওয়া আছে এবং মিরর স্টোরেজ দেওয়া আছে। এক নজরে প্রত্যেকটা ডাইনিং বেসিন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের একদমই আপডেট কিছু ডাইনিং বেসিন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার একটা ডাইনিং বেসিন, যেটা একদমই ইলিগেন্ট একটা লুকিং আসছে এটাতে। যারা হ্যাঁ যারা ইন্টেরিয়রের কাজ করেন বা ইন্টেরিয়র ডিজাইন আপনার অ্যাপ্লাই করেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ধরনের ডাইনিং বেসিনগুলো আছে।
একবারে রাজকীয় ভাই।
সেম ডিজাইনে কিন্তু মিররটাও কিন্তু আপনার কোট করা আছে। দেখেন এখানে কিন্তু আপনার এই যে মিররটা দেখতেছেন এটা কিন্তু ফাইবার, আপনারা চাইলে দশ পনেরো বছর ব্যবহার করার পরও কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তারপরে আমাদের এখানে আরো আরো অনেক বেসিন আছে, আসলে বিস্তারিত তথ্য দিতে পারছি না, এর জন্য দুঃখিত। এক নজরে আমরা প্রত্যেকটা ডাইনিং বেসিন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে এত পরিমাণ ডাইনিং বেসিন আছে যে আপনারা আসলে আপনাদের অবশ্যই পছন্দ হবে এখানে যে বেসিনগুলো আছে এগুলোতে। তারপরে লাস্ট একটা বেসিন আছে এখানে, এটা কিন্তু ভাই একদমই আপডেট একটা কোয়ালিটির বেসিন।
ভাই এটা কি স্টোন নাকি সম্পূর্ণ?
হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ পাথর এবং এখানে কিন্তু ওয়েস্ট নাই, এটা কিন্তু ওয়েস্টলেস, পানিটা খুব দ্রুত ডেলিভারি হয়ে যাবে এবং ব্যাকটেরিয়া হবে না।
মানে এখানে স্লোপ করা।
হ্যাঁ, স্লোপ করা আছে এবং এটাতে এলইডি মিরর দেওয়া আছে, সেম মিরর ফ্রেমটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর। এবং নিচের প্ল্যাটফর্মটা দেখেন ভাই, এখানে কিন্তু টাওয়াল বা বিভিন্ন শোপিস শো করতে পারবেন এবং এই জায়গার ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা লুকিং আসছে। এটার বিভিন্ন সাইজে বিভিন্ন কালার কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের কিছু ফিটিংস আইটেমে। আসলে ফিটিংসের এত পরিমাণ আইটেম আছে যা আপনাদেরকে দেখালে আপনারা আসলে অনেক সময়ের ব্যাপার। এখানে golden colour, rose gold colour, black colour থেকে শুরু করে বিভিন্ন কালারে কিন্তু আমাদের এখানে বাথরুম অ্যাক্সেসরিজ রয়েছে। এই পাশে রয়েছে আমাদের towel rack, coat hook, towel rail, corner shelf, glass shelf থেকে শুরু করে সব এখানে রয়েছে। এরপরে চায়না লো প্যান, যারা চায়না প্যান চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের চায়না প্যান রয়েছে, ওয়াল হ্যাঙ্গিং বেসিন রয়েছে, ওয়াল হ্যাঙ্গিং কমোডও এখানে আছে। আসলে অনেক অল্প সময়ের জন্য তো ভিডিওতে আসা সব বিস্তারিত বলতে পারছি না।
তারপর আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের এখানে কি কি পাওয়া যায়। এখানে রয়েছে wall hanging basin, wall hanging commode. তারপরে আমাদের এই পাশটাতে রয়েছে কালারিং কমোডের একদম এই মাথা থেকে শুরু করে মাথা পর্যন্ত টপ বেসিন রয়েছে। প্রত্যেকটা টপ বেসিন এবং কমোডগুলো কিন্তু আমাদের ন্যানো গ্লেজ করা, এগুলো কিন্তু আপনার দশ বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে। এই ধরনের কমোডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কালারিং কমোডগুলো যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, সরাসরি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তার নাম্বারে পাঠিয়ে দিলে প্রাইস এবং ডিটেলটা আপনারা জানতে পারবেন। এরপরে চলে যাচ্ছে আমাদের ইগল আমেরিকান ব্র্যান্ডের এক্সক্লুসিভ কিছু কমোডে। এগুলো কিন্তু nano coated U F seat cover এবং জেট টর্নেডো ফ্ল্যাশ সম্পূর্ণ কমোড। এগুলো কিন্তু আপনার ব্যাকটেরিয়া হয় না এবং এগুলোতে রয়েছে পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফ্ল্যাশ ইউনিটে। এরপরে চলে যাচ্ছি লো বাজেটের যারা বেসিন চান, মাত্র দশ হাজার বারো হাজার টাকার ভিতরে কিন্তু আমাদের এখানে টু পার্টের প্যাডেল বেসিন রয়েছে। তারপরে আমাদের এই পাশে আরো কিছু ড্রাম বেসিন রয়েছে, আমরা এক নজরে সবগুলোই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। এখানে রয়েছে আমাদের আরো কিছু ড্রাম বেসিন, এগুলো কিন্তু একদম আপডেট কোয়ালিটির। এগুলোর প্রাইস কিন্তু মাত্র আঠারো হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকার মধ্যেই কিন্তু আমাদের এই ড্রাম বেসিনগুলো রয়েছে। তারপরে আমাদের এখানে রয়েছে কিছু মিক্সচার ফসেট। যারা প্যাডেল বেসিন কিনবেন, আপনার স্ট্যান্ড বেসিন কিনবেন, তাদের জন্য মিক্সচার ফসেটের প্রয়োজন। সেই মিক্সচার ফসেট কিন্তু আমরা এখানে রেখেছি। প্রত্যেকটা মিক্সচার ফসেটে কিন্তু আমাদের পাঁচ থেকে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু একদমই লো প্রাইসে। যেমন এই যেখানে বেসিন মিক্সচারটা দেখতেছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আমরা আপনাদেরকে এটা দিতে পারছি।
সম্পূর্ণ এসএস, পিতল।
সম্পূর্ণ পিতল ভাই, এসএস না, পিতল। পিতলের উপরে এগুলো করা হয়, এসএস এর উপরে হয় না সাধারণত।
আচ্ছা,
তারপরে এখানে রয়েছে সিঙ্কের মিক্সচার, যেটা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু ইউজ করা যায়। যেমন এটা হাতে নিয়ে কাজ করা যায়, তারপরে এটা ম্যাগনেটের মাধ্যমে ছুটে আসবে, তারপরে এটা কিন্তু আপনার এইভাবে রোটেট করে পানি পড়বে, এইভাবে পানি পড়বে, এইভাবে পানি পড়বে। এটা হাতে নিয়ে কাজ করা যায়। বিভিন্ন টেক্সচারে কিন্তু আপনার বিভিন্ন ডিজাইনে কিন্তু আমাদের এখানে সিঙ্ক মিক্সচার রয়েছে। তারপরে এখানে ওয়াল সিঙ্ক মিক্সচার রয়েছে, বাথটাব মিক্সচার রয়েছে। তারপরে আসেন ভাই, আরো আসেন, কাছে আসেন, আমি আরো আরো কিছু প্রোডাক্ট দেখাই। এখানে রয়েছে আমাদের শাওয়ার মিক্সচার সেট। যারা কালারিং পছন্দ করেন, বিভিন্ন কালারে কিন্তু আমাদের এখানে শাওয়ার মিক্সচার আছে। ব্ল্যাক, গোল্ডেন, রোজ গোল্ড, হ্যাঁ, সিপি, বিভিন্ন কালারে কিন্তু শাওয়ার মিক্সচার রয়েছে। তারপরে এই পাশে আমাদের আরো কিছু শাওয়ার মিক্সচার রয়েছে, আদিবা শাওয়ার মিক্সচার রয়েছে, যেটা আমরা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এই ধরনের শাওয়ার মিক্সচারগুলোতে। আদিবা মেটালের আমাদের অসংখ্য ডিজাইনের মিক্সচার ফসেট, বিপকক থেকে শুরু করে স্যানিটারি ওয়্যার কিন্তু রয়েছে। এরপরে আমাদের এখানে আরো কিছু আছে স্মার্ট কমোড। আসলে এটার ব্যাপারে তো বিস্তারিত বর্ণনা করেছি, তারপরেও বলছি এগুলো কিন্তু একদমই অটোমেটিকলি সিট কভার অন হবে, অটোমেটিকলি অফ হবে, হিটেড হবে এবং পুশ শাওয়ার ব্যবহার করতে হবে না, একের ভিতরে সব।
মানে রিমোট কন্ট্রোল আর সেন্সর সিস্টেম।
জি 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 রিমোট কন্ট্রোল সেন্সরের মাধ্যমে এটা কাজ করবে। এরপর আমাদের এখানে কিছু ওপেন শাওয়ার প্যানেল আছে, যেগুলো কিন্তু একদমই এলিগেন্ট একটা লুক এগুলোতে। এগুলো কিন্তু আপনার পিয়ানো সিস্টেম। এই বাটনগুলো ভাই দেখেন, একটু পাঞ্চ করে দেখাই। এগুলো ফার্স্ট ক্লিকে লিঙ্ক শাওয়ার, সেকেন্ড ক্লিকে হ্যান্ড শাওয়ার, থার্ড ক্লিকে পুশ শাওয়ার, ফোর্থ ক্লিকে কিন্তু বালতিতে পানিটা মিক্স হয়ে পড়বে, হট অ্যান্ড কোল্ড এখান থেকে মিক্স হবে। এটা কিন্তু অসংখ্য ডিজাইনের কিন্তু আমাদের ওপেন শাওয়ার প্যানেল রয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের কিচেন অ্যাক্সেসরিজ আইটেমে, আমার সাথে আসেন। আমাদের এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, আসলে বিস্তারিতভাবে বর্ণনা করতে অনেক সময়ের ব্যাপার, অল্প সময়ের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা। তারপর আমি সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন অজু বেসিন আছে, যেটা ডাবল কোটেড গোল্ডেন কালার এবং এটার ভিতরে কিন্তু হোয়াইট কোটেড করা আছে, ন্যানো গ্লেজ করা, যার কারণে এটা পানিতে দাগ পড়বে না এবং ইজিলি ওয়াশ করা যাবে। এটার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের এখানে আছে।
তারপরে আমাদের এখানে রয়েছে কিচেন হুড। যারা অল্প বাজেটে কিচেন হুড চান মাত্র সতেরো হাজার পাঁচশো থেকে শুরু করে বাইশ পঁচিশের ভিতরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের এখানে কিচেন হুডের। এরপরে আমাদের এখানে চলে আসেন গ্যাস বার্নার। আসলে যারা গ্যাস সেভিং গ্যাস বার্নার চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে গ্যাস বার্নার রয়েছে, যেটাতে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সাশ্রয়ী এবং এগুলো দুই বছরের গ্যারান্টিযুক্ত এই গ্যাস বার্নারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপর আমাদের ফাইভ বার্নারের গ্যাস ওভেন রয়েছে, যারা নিচে বয়েল করতে চান, হ্যাঁ cake, biscuit, bakery item boil করতে চান, ছাগল, মুরগি, গরু সব কিছু এদের বয়েল করতে পারবেন। এরপরে ডিশ ক্লিনার আছে, খাওয়া দাওয়া শেষে ডিশ ক্লিন করতে খুব কষ্ট হচ্ছে, চলে আসবেন ইগল এজেন্সিতে ডিশ ক্লিন করার জন্য। ডিশ ক্লিনার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমাদের কাছে রয়েছে আরও সিস্টেম ওয়াটার ফিল্টার। আর কি নাই আমাদের এখানে, আলহামদুলিল্লাহ সব পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। এখানে রয়েছে সিঙ্ক মিক্সচার, তারপরে হচ্ছে কিচেন হুড, তারপরে কিচেন সিঙ্ক, ওয়াটার ফিল্টার থেকে শুরু করে গিজার থেকে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ ইগল এজেন্সিতে। আর আসলে আজকের এই ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, তারপরেও বলছি আপনারা আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করুন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরাই আপনাদেরকে সরবরাহ করব এবং সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা আমাদের ভিডিও দেখেন এবং প্রবাসেরত যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে আমি পুনরায় আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউস। এখানে আসলে আপনার বাড়ি নির্মাণের সকল আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচে। ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বিল্ডিং ম্যাটেরিয়াল দিয়ে সাজানো আমাদের এই ইগল এজেন্সিতে আপনাদেরকে স্বাগত জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইগল এজেন্সির পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।